আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারেক রহমানের জনসভার আঠারোটি মাইক ও পাঁচ কয়েল তার চুরি হয়ে গেছে। এটা নিয়েও কি নিউজ করতে হবে? তারেক রহমানের জনসভার আঠারোটি মাইক ও পাঁচ কয়েল তার চুরি, চিন্তা করছেন? হ্যাঁ, মানে সমাবেশেও আইছে আবার চুরিও করতে আইছে। তো এই এই নিউজ করার মাধ্যমে কি প্রমাণিত হয়, কি বোঝাতে চাচ্ছেন যারা নিউজ করেছেন? আপনারা কি বোঝাতে চান যে তারেক রহমানের সমাবেশে যারা আইছে তারা চোর, এটা বোঝাতে চান আপনারা? বুঝলাম না, এ ধরনের নিউজ করার দরকার আছে? হ্যাঁ, চোর চোরটা তো থাকবে সবসময় ফাঁকে। চোর তো মসজিদের মধ্যেও ঢোকে জুতা চুরি করার জন্য, সুযোগ বুঝে জুতা নিয়ে চলে যায়, নামাজও পড়ে। তো তারেক রহমানের জনসমাবেশে চোর আইছিল, সুযোগ বুঝে সে মাইক চুরি করছে, কয়েল চুরি করছে। এর দ্বারা তো এটা প্রমাণ করা যাচ্ছে না যে তারেক রহমানের সমাবেশে সব চোর আইছে, বিষয়টা তো এরকম না। অথবা তারেক রহমানের সমাবেশে যারা আছে তারা চোর, এটা তো প্রমাণ করার কোনো সুযোগ নাই, তাই না? তো এই ধরনের আজগুবি নিউজ কেন করা হয়, কী কারণে করা হয়, একটু আপনাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই ধরনের দৃশ্য অন্য কোনো সমাবেশে আমরা দেখি না, তারেক রহমানের সমাবেশে এই ধরনের ঘটনা ঘটতেছে, এখানে নিরাপত্তার সমস্যা আছে কিনা, তারপরে আপনার আসলেই কি তাদের সমাবেশে চোরের সংখ্যা বেশি কিনা, এটা নিয়ে কিন্তু জনগণ উদ্বিগ্ন। এবং নেক্সট ডে এই তারেক রহমানের সমাবেশে এই মাইক ভাড়া বলেন, প্যান্ডেল ভাড়া বলেন, তারপরে আপনার এই যে ডেকোরেশনের বিষয়টা, ডেকোরেশন আলাদা দেবে কিনা, এটা নিয়েও কিন্তু তারা চিন্তিত। এরকম যদি মাইক তার চুরি হওয়া শুরু করে তাহলে তো হাতে বাস হাতে হেরিকেন হয়ে যাবে, বোঝেন নাই? আমও গেল সালাও গেল। আঠারোটি মাইক কি মনে করছেন, পাঁচ কয়েল তার কম টাকা? তো এখানেই তো তাদের লস। তো আগামীতে এইসব প্রোগ্রাম করার ক্ষেত্রে হয়তো ডেকোরেশনালরাও একটু ভয় পাবে তাদের প্রোগ্রামগুলো করতে, তাই না? তো যাই হোক, ডেকোরেশনের এই ক্ষতিপূরণ অবশ্যই আমি মনে করি যে তাদেরকে দেওয়া উচিত। কি বলেন আপনারা?